হাই বন্ধুরা, আজকে হ্যাপি বার্থডে।
হাই বন্ধুরা, আমাদের আজ হ্যাপি বার্থডে, তার জন্য পেতে কামছে।
আমাদের
আমি আমার সেরেছি, কেমন লাগছে জানাও, লাইক করো, শেয়ার করো।
সেরেছি, সি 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 কমে জানাও, লাইক মন্দিরে
আমার হাই বন্ধুরা, আমার
আমার মন্দিরে পুজো দিতে যাব। আজ পুজোতে মন্দিরে পুজো দিতে যাব। আমি ঠাকুরকে উঠে ঠাকুরকে গায়ে জল দেবো।
নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো আমার মেয়েদের বার্থডে গেছে, সেই উপলক্ষে কিছু মুহূর্তের ছবিগুলো তোমাদের কাছে শেয়ার করতে চলে আসলাম। তো দেখো, ওটা হচ্ছে বড়দাদান, ওর বড়দাদানের প্রথমে টোটোর মধ্যে কিছু ছবি তুললো। তো প্রথমে চলে আসলাম মন্দিরেতে। তো মা মেয়ে তো বললোই প্রথমেই যে ওদের বার্থডে, ওরা মন্দিরে যাচ্ছে, ঠিক আছে। তো এটা হচ্ছে আমাদের আদি কালী মন্দির, এটা হচ্ছে অনেক বছর আগেকার আমার দাদুর তার দাদুর, ঠিক আছে। তো এখানেই পুজো সবাই দিতে আসে। তো মেয়েকে নিয়ে আমার আমারটা শরীরটা একটু বেশি ভালো ছিল না বলে আমার দুই মা, মানে আমার শাশুড়ি মা আর আমার মা মিলে এখানে একটু ওদের নামে পুজো দিয়েছে, ঠিক আছে। তো দেখো,
এই দেখো আজকে নিয়ে এসেছি, দেখো ভাই কেমন হলো আমাদের, কেমন হলো আমাদের রান্না কমেন্টে জানাও, লাইক দাও, কমেন্ট করো, দিতেছি সবাই চলে আসো।
কেমন ছিল?
আর আমাদের আজ লাগতে পারে হবে। Bye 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 bye.
তো সন্ধ্যাবেলা চলে আসলো আমার ভাই, আমার হাজবেন্ড, আমার একটা ভাই, ঠিক আছে। কিছু কিছু সাজাচ্ছে ঘর বাড়ি, ঘরটা সাজাচ্ছে। আর আমার দুই পরি দেখো মাঝখানে বসে আছে, ঠিক আছে, আমার দুই মেয়ে। তো দেখো ওদের সাজটা দেখো কেমন লাগছে। তো চলো দেখো, দেখো কেমন করছে ওরা, খুব সুন্দর। আমার দুই মেয়েকে তোমরা কিন্তু অবশ্যই আশীর্বাদ করো, আর ভিডিওটা কিন্তু অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করো।
হাসো, সুন্দর করে হাসোই মা।
আর এই দেখো আমার দুই পরীকে কেমন লাগে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও, ঠিক আছে।
দেখো গুনে দেখবি, দেখো।
আর সেই সময় ভিডিওটা আমি সব মানে এক সপ্তাহ হয়ে গেছে ছাড়তে পারিনি, কারণ অসুবিধা ছিল বলে।
দাঁড়াও দাঁড়াও,
তার জন্য এখন সময় পেলাম, তোমার কাছে শেয়ার করতে চলে আসলাম, ঠিক আছে। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। আর এই দেখো আমার মেয়ের সব দিদি ভাইরা বোনরা সব পাশে আশেপাশে কিছু বাচ্চাকে বলেছিলাম, ঠিক আছে। তো দেখো সবাই খুব মজা করেছে। আর এটা আমার ভাইয়ের বউ আছে, আমার বোন আছে, মা, আমার ভাই আছে, মা বাবা, এই ঘরোয়া দু একজনকে নিয়ে আমরা এই সেলিব্রেশনটা করেছিলাম। খুব মজা করেছে আমার মেয়েরা। তো দেখো।
আবার এদিকে তাকা,
আসার সময়
ভালো করে তাকাবি। এবার দেখি
সাইকেলটা দাওনি।
দেখো, দাও দাও, কোথায় আছে?
বাবা।
ভালো লোকের পাশে বসেছে। এই তাকাও, এই তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও,
ফটোগ্রাফার এসে ভাড়া দিয়ে নিয়ে এসেছি, ঠিক করে তাকাও সব।
তুমি এদিকে তাকাও।
চলো এবার কেক কাটিং হচ্ছে বন্ধুরা, দেখো।
Happy birthday to you, happy birthday birthday সোনামা, হ্যাপি বার্থডে টু you. সবাইকে একটু করে খাওয়া, সবাইকে একটু খাওয়া, একটু খাওয়াও, সবাই খাওয়া, মা দিদি ভাই খাওয়া, সিধা খাওয়া, সিধা খাওয়া, দিদি বুনুকে খাওয়া একটু করে, একটু একটু করে বুনুকে খাওয়া, সবাইকে বুনুকে খাওয়া।
দিদি দিদি ভাই খাবো, নিজে খাবে,
আমি খাবো, আমি খাবো, বেশি বেশি আমি খাবো।
এ আরে কথা তো তোমার
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
ব্যাস আর খাবো, ছেড়ে দাও।
তো দেখলেই তো দেখো সবাই মিলে খুব মজা করেছে। তো আমার ভাইরা এসেছে, আমার দুই ভাই জেঠুর ছেলে, ঠিক আছে। তারপর ওখানে খাওয়া দাওয়া করার পর এই যে আমার বাবা, আমরা ছাদে গিয়ে ফানুসটা উড়িয়েছি খুব সবাই মিলে। আর মেয়েরা তো আর আশেপাশে যে ছোটো ছোটো বাচ্চারা ছিল খুব আনন্দ করেছে। ছোট্ট জন্ম মানে ছোট্ট জন্মদিন হলো তার আনন্দটা হচ্ছে বেশি, তাই না? তো খুব মজা করেছে। তো দেখো ফানুসটা খুব সুন্দর লাগছে।
এটা কে বলতো মা? এই বাবা, এটা কে বলতো? এটা তোমার একটা দিদি বোন, ওটা একটা বোন তোমার। এই যে এটা হচ্ছে আমার মামা, এটা একটা মামা। হ্যাঁ আমাদের মামা তো, তাই মামা?
পুরো ধরবে তারপরে মানে। তো দেখো সবাই মিলে আনন্দ করে বাজি ফোটানো হলো, মানে ফানুস দেখো ফানুসটা কত দূর চলে যাচ্ছে। আর সত্যি মনটা খুব খারাপ লাগছে যে দিনগুলো কীভাবে চলে যায়, তাই না? মেয়ে দেখতে দেখতে চার বছর হয়ে গেল, চার বছরে পা দিল, ঠিক আছে। এইভাবে যেন ওরা এইভাবে খুশি থাকুক, আমি এটাই চাই। আমার মেয়েদের যেন খুব ভালো ঠাকুর রাখুক, ঠিক আছে। ওরা তো একটুও ভালো থাকে না, একদিন না একদিন পর শরীর একটা না একটা শরীর খারাপ লেগেই থাকে। তো যাই হোক বন্ধুরা, তোমাদের কাছে আমি একটাই অনুরোধ করছি যে তোমাদের তো সবসময় আমি লাইক কমেন্ট করতে পারি না, অসুবিধা থাকতে পারে, ঠিক আছে। <clears throat> তো যাই হোক, তো তোমাদের আমি সময় পেলে ঠিক তোমাদের ভালোবাসা দিয়ে আসবো। আমার মেয়ের পাশে কিন্তু অবশ্যই থেকো, আর আমার মেয়েরা তোমাদের সব সময় থাকবে, ঠিক আছে। চলো এবার দেখো, এবার বাজি ফোটানো দেখো সবাই মিলে।
এদিকে এদিকে আমার দিকে, রাস্তার দিকে, এদিকে এদিকে আমার দিকে।
তো যাই হোক বন্ধুরা, এবারে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট, ভালো থেকো।